চলমান সংঘাতের অংশ হিসেবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামিনীকে হত্যার পরিকল্পনা এটি ছিল ইসরায়েল তবে ওই পরিকল্পনায় সাই দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনটাই জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা আজ রোববার বার্তা সংস্থা রাইটার্সের তথ্য জানিয়েছে মার্কিন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে রাইটার্সকে বলেন ইরানিরা কি একজন আমেরিকানকেও হত্যা করেছে এখনও না তারা এরকম কিছু না করা পর্যন্ত আমরা তাদের রাজনৈতিক নেতাদের হত্যা নিয়ে আলাপও করতে চাই না কর্মকর্তারা বলেন ইরানে হামলা চালানোর পর থেকে শীর্ষ মার্কিন কর্মকর্তারা ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে নিরন্তর যোগাযোগ রক্ষা করে চলেছেন এক পর্যায়ে ইসরায়েল জানাই তাদের সামনে ইরানের শীর্ষ নেতাকে খামিনি হত্যার সুযোগ আছে তবে ট্রাম্প শিখ পরিকল্পনা উড়িয়ে দেন বলে দাবি করেছেন ওই দুই কর্মকর্তা ট্রাম্প নিজেই পরিকল্পনা নাকচ করার বার্তা দিয়েছেন কি না তা নিশ্চিত করেননি কর্মকর্তারা ফক্স নিউজ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহ রয়টার্সের প্রতিবেদন নিয়ে প্রশ্নের জবাবে বলেন আমাদের দুইজনের কথোপকথনের বিষয়ে অনেক মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে এর অনেককেই কটেনি এবং আমি সে আলোচনায় যেতে চাই না তবে আমি আপনাকে এটুকু বলতে পারি আমি মনে করি আমরা সেটাই করি যেটা আমাদের করা প্রয়োজন এবং আমরা তা করতে থাকবো আমি মনে করি যুক্তরাষ্ট্র জানে কোনটা যুক্তরাষ্ট্রের জন্য মঙ্গলজনক যোগ করেন নেতানিয়াহ